Two, two, two. One, two, three, four, five.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? এই গরমের ভিতরে দেখো আমার মামনি খুব দুষ্টু দুষ্টু করছে।
One.
মামনির দুষ্টুমিটা তোমরা দেখবে। দেখো একটু কথা শুনছে না, একদিকে মা গুছাচ্ছে, একদিকে সোনা মামনি ছড়াচ্ছে, সব ছড়িয়ে ছিটিয়ে রাখছে। এখন নাচবে, নাচ করবে। হ্যাঁ, ময়লা ছলক ছলক, ময়না ছলক ছলক। বলো তাড়াতাড়ি গুছা, দুমদুম দেবে, এক্ষুনি দেবে দুমদুম, এক্ষুনি দুমদুম দেবে। দেখ
কোথায় পাচ্ছি না।
গুছা যেভাবে ছিল সেভাবে রাখ। দেখ আসছে আসছে দুমদুম দেবে, দেখ আসছে দুমদুম দেবে, দেবে তো দুমদুম, খাবি তো দুমদুম।
জল। দাদু দাদু কুমারে দাদু
নটন নটন পায়রা গুলো, বল এটা বল।
দাদু কুমারে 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 জল।
হাতে চুড়িগুলো পর, হাতে চুড়িগুলো পর। ও একটু কথা শোনে না, হ্যাঁ একটু কথা শোনে না। দেখো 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 কি দুষ্টামি করছে দেখো। আজকে একদম মিস নাই, একদম মিস নাই, এসে দুমদুম দেবে, এসে দুমদুম দেবে। দেখ আমি ভিডিওটা করে আমি ছেড়ে দিচ্ছি, তো মা দেখবে, এসে টুম দুম দুম। তাড়াতাড়ি যেরকম ছিল সেরকম রাখ, তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি রাখ। এই রাম, হাতে চুড়ি খুলে ফেলেছি, চেন খুলে ফেলেছিস, হ্যাঁ ছোলা কলার মতো লাগতেছে।
আমি
হুম, মামুনির দুষ্টুমির ভিডিওটা তোমরা পুরো দেখবে। অনেকদিন পর ভিডিও করছি,
খেলছি খেলছি।
ভিডিও করার সময় পাচ্ছি না।
আমার সময়টা খুব খারাপ যাচ্ছে বন্ধুরা, তার জন্য ভিডিও করছি না, মনটা খুব খারাপ।
বল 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 বল। কে হচ্ছে বল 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 বল।
হুম,
কে হচ্ছে বল?
কী হয়েছে বল,
কে হচ্ছে বল?
কী হয়েছে বল? আছো না, কী হয়েছে বল?
আমি ঘুমাচ্ছি না,
সারাটা দিন দুষ্টামি। আজকে রোববার, তার জন্য বাবা কাছে আছে, বাবার সাথে দেখো কি দুষ্টুমি শুরু করেছে। এক সেকেন্ড বাবা ছাড়া থাকতে পারে না। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বালিশ কুত্তা বোত্তা যা আছে, একটু কথা শুনছে না।
আমি পাকা চালিয়েছি, একা একা পাকা চালিয়েছি।
মাকে ভয় পায়, বাবাকে একটু ভয় পায় না, বাবাকে একটু ভয় পায় না, মাকে ভয় পায়। বাবাকে উল্টো শাসন করে, উল্টো মারে দড়িয়ে।
ওই বাবা রে পাড়ায়
হ্যাঁ, একটা ছড়া বলতো, আর ছড়া বলো,
একটু
একটা ছড়া বলো, বলো
এই নাবিস কেন? তোরা কি বললো?
ছড়া বল।
ও না।
হুম, ওটাও ওট উপরে ওঠ, এনে উপরে ওঠ, এগুলো ঠিক কর। হুম, উপরে, হুম, উপরে ওঠো, হুম, উপরে ওঠো।
ওপরে আমার
এগুলো বালিশগুলো যেখানে ছিল সেখানটা রাখো, একটা একটা করে রাখো। হুম, হুম, হ্যাঁ, দুইটা রাখো, একটা দুটো রাখো।
একটা দুইটা দেখবো,
এটা পরে, এটা সবার লাস্টে। এই দেখ পড়ে যাবে, ওদিক দিয়ে বেরিয়ে যাবে। এই এইটাকে রাখ, এই বালিশটাকে রাখো, যাও।
সেটা কাছে না
হুম,
বস।
যাও, ঘেমে কি অবস্থা আজকে, বিশাল গরম দিয়েছে, খুব গরম দিয়েছে।
আবার এই মাই থুম থুম দেবে, থুম থুম।
দেবে তো মা, দেবে তো, থুমথুম দেবে তো মা, দেখ দেখবি থুমথুম দেবে। হ্যাঁ, আমি ধরবো না, আদর করবো না, কিচ্ছু করবো না। যখন দেবে তখন তুমি বুঝতে পারবে থুমথুম কি জিনিস। বুঝতে পেরেছ কি বলেছি? হ্যাঁ,
আমি
তোমাদের আর কি বলবো, বলার কিছু নেই।
ফুট
ছুটির বাজার বন্ধ।
ফুট, ওই দেখো ফুট।
কোথায়?
ওইখানে।
কি?
ওই তো ফুট।
ও ভূত কোথায়?
ওইখানে ফুট।
তোকে বললাম একটা ছড়া বল, ছড়া বলবি না।
ওটান ওটান বলা গলো প্রথম বটম।
ভালো করে বলো। নটন নটন পায়রা গুলো জোটন বেঁধেছে।
অটন বটম মটম মট মট অটন নটন বাড়া গলো টুটুম মুটুম টাও।
দেখো কি দুষ্টুমি করছে, দেখো একটু কথা শোনা, একটু ভয় পায় না,
ছোয়াত ছোয়াত এটা টু টু এটা ফাইভ ফাইভ এটা মক মক এটা টু এটা নো নো এটা এস এটা এস এস।
একটুও ভয় পায় না। এবিসি বলো তো, এবিসি বলো তো। A B C D E F G S বলো, বলো, বলো। না চুড়িগুলো পরো, চুড়িগুলো পরো,
ও তুই টুটি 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 আর
না
ও আচ্ছা আচ্ছা।
পরো, ভালো করে পড়তে হয়। কই দেখি কি করছিস, কি করছিস
আমি রান্না করছি, রান্না।
তুই? চুড়ি দিয়ে তুই রান্না করছিস? হ্যাঁ, চুড়ি দিয়ে রান্না করছিস?
এ নাও ছুরি পড়ো,
পর পর চুড়ি, চুড়িগুলো পর, পর চুড়িগুলো পর।
ছুরি পড়ো।
ছয় সাত আট। দুষ্টু করে না, পড়ে যাবে। দেখো বালিশগুলি নিয়ে কি করছে, বালিশ এ সে সব ছড়িয়ে ছিটিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। মা খুব দেবে, খুব দেবে। দেখ আমি ধরবো না তোকে, একটুকু ধরবো না, দেখ একটুকু ধরবো না, একটুকু ধরবো না। দেখ
বালিশ কোথাও, বালিশ কোথাও।
কে রক্ষা করবো। তুই আগে চুড়িগুলো পর, চুড়িগুলো পর, তাহলে দুমদুম থেকে বেঁচে যাবি। আর আমি এদিক দিয়ে সব গুছাচ্ছি, দে, তাহলে কিন্তু মা দেবে, মা দেবে।
I, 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 I,